হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। চলো আজ তোমাদের নিয়ে যাব কলকাতা থেকে 200 কিলোমিটার দূরে লালমাটির দেশ বাঁকুড়ায় অবস্থিত শুশুনিয়া পাহাড়ে।
এখন সময় হয়ে গেছে 3:30, আর আমরা বেরিয়ে পড়লাম। বাঙালি হিসাবে বেশ গর্ববোধ হচ্ছে, তার কারণ আমাদের পুরো 3:30-র সময়ই বেরোনোর কথা ছিল, একটুও লেট করিনি, সময় মতো বেরিয়ে গেছি। ওই যে সামনে একজন রয়েছে, আর আমার গাড়িতে আমি আর ভাই রয়েছি। সামনে গিয়ে আর একটা বন্ধুকে তুলবো ওর বাড়ির থেকে, আর হাই রোডে আরও দুটো বন্ধু দাঁড়িয়ে রয়েছে। তো সঙ্গে থাকো আর শুশুনিয়া ভ্রমণের পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো let's go. Kumaresh, এই যে আরেকজন বেরোচ্ছে, এখনো ঘর থেকে বেরায়নি। বেরো বেরো, বললাম হেঁটে হেঁটে এগিয়ে যেতে, ও তালা মেরে ঘরে বসে রয়েছে। অবলা শিশুটাকে একটু ছেড়ে দাও, আবার রাত্রে দিয়ে যাবো ওখানে। তো এই যে এক বন্ধুকে তোলা হয়ে গেছে, এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছে, আর দুজন হাই রোডে অপেক্ষা করছে। চলো ওদের সঙ্গে গিয়ে মিট করি। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে 3:50, আর বাঙালির যেন তেন প্রকারে লেট হবেই। এর আগে 3:30-র মধ্যেই পুরো বেরিয়েছিলাম, বেরিয়ে বন্ধুকে তুললাম, কিন্তু সেখানে গিয়ে দেখি আমার অ্যাকশান ক্যামেরার ভয়েস রেকর্ড হওয়ার একটা কেবিল নিইনি, মানে এক্সটার্নাল একটা কেবিল থাকে সেটা নিইনি। তা আবার রিটার্ন বাড়ি গেলাম, বাড়ি গিয়ে সেই কেবিল নিয়ে এলাম, এখন আবার এই বেরোলাম বাড়ির থেকে। তো চলো আর বেশি কথা বলবো না, সামনে দুজন ওয়েট করছে, ওদের সঙ্গে দেখা করি, দেখা করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই যে আমাদের আর দু বন্ধু দাঁড়িয়ে রয়েছে, অনেকক্ষণ ওয়েট করছে। এ শোনো, না আমি এক জায়গায় বেরোনোর সময় শোনো, ইচ্ছা করে কেউ দেরি করে না, এক জায়গায় বেরোনোর সময় নীতি পুলিশগিরি করবে না, আমি বারবার বলে দিলাম। না, হতেই পারে মানুষের, হতেই পারে। এখান দিয়ে ঘুরে বাড়ি চলে যাব আমি, এইখান দিয়ে ঘুরে বাড়ি চলে যাবো, সিরিয়াস বলছি। তো যাই হোক, ছোট্ট একটুখানি ঝামেলা হয়ে গেল, অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো ইচ্ছে করে দেরি করিনি, দেরি হয়ে গেছে। ঠিক আছে চলো যাওয়া যাক।
অলরেডি পুরো 4টে হয়ে গেছে। এখন সকাল হতে হতে যতটা সম্ভব আমরা রাস্তা কভার করার চেষ্টা করব। আর এই নিয়ে এটা আমার সেকেন্ড লং bike tour. এর আগে আমি পুরুলিয়ায় গেছিলাম, তখন আমি বলেছি যে এই ভোর টাইমটায় আমি বাইক চালানোর প্রতি মন দেবো। তো আজকেও তাই বলবো, এই ভোর টাইমটায় বাইক চালানোর প্রতি মন দেবো। রাস্তাঘাটের অবস্থা খারাপ, আর আমাদের কল্যাণী হাই রোডে কাজ চলছে, বড় বড় ট্রাক যাচ্ছে, তো সাবধানেই গাড়ি চালাতে হবে। চলো let's go, mission Susunia. এখন আমরা উঠছি ঈশ্বরগুপ্ত সেতুতে, আমার খুব প্রিয় একটা ব্রিজ। ও দেখো, আর এর আগে তো রাস্তার অবস্থা খুব খারাপ, আগেই বললাম যে কল্যাণী হাই রোডে কাজ হচ্ছে, মানে এইটুকু আসতেই প্রায় 15-20 মিনিট টাইম লেগে গেল। তো এই যে সামনে এই দুজন বেরিয়ে গেল, পেছনে দুজন আছে, আর আমরা একদম ঈশ্বরগুপ্ত ব্রিজের মাঝামাঝি। চলো, জয় মা গঙ্গা। গুড মর্নিং বন্ধুরা, এখন সময় হয়ে গেছে 5:30, আর আমরা বর্ধমান থেকে এখনও প্রায় 17 কিলোমিটার দূরে রয়েছি, আর শক্তিগড় থেকে 7 কিলোমিটার দূরে। আর আকাশের অবস্থা দেখো, খানিকটা নীল আর পুরো আকাশটা কালো মেঘে ভরে গেছে। কখন বৃষ্টি নামবে বুঝতে পারছি না। আমাদের সব থেকে বড় ভয় হচ্ছে বৃষ্টি, তো যতটা তাড়াতাড়ি পৌঁছাতে পারি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখি দুজন এখনো পেছনে রয়েছে, আমরা শক্তিগড়ে গিয়ে একটু টিফিন করে নেওয়ার চেষ্টা করবো পরিস্থিতি অনুযায়ী। ভিউটা দেখো বন্ধুরা, ভিউটা দেখো, দেখো যত দূরে চোখ যাচ্ছে এইদিকে শুধু মাঠ আর মাঠ, আর এইদিকে কিছু বাড়িঘর আছে। তো চলো এনজয় এনজয় এনজয়। তোর বউ তালা মেরে আটকে রেখেছে, আর ওর বউয়ের দাবি 200 টাকা দিতে হবে, তাহলে বিক্রমকে ডেকে দেবে। আমরা এখন যেদিকেই তাকাচ্ছি শুধু ল্যাংচা ভবন, ল্যাংচা নিকেতন, ল্যাংচা ঘর। তার মানে আমরা কোথায়?
ল্যাংচা নিকেতনে আমরা ল্যাংচার রাজ্যে।
শক্তিগড়ে। মূর্খ। তার মানে আমরা পৌঁছে গেছি শক্তিগড়ে। এখন ওই দুজনের জন্য অপেক্ষা করছি, তো দেখি ওরা আসুক, তারপরে আমরা একটু কিছু টিফিন করে নেব। কিন্তু আমার দাঁড়াতেও ভয় করছে, আকাশের অবস্থাও খুব খারাপ।
আমরা এখন চলে এসেছি ল্যাংচা ধামে। আর এই যে এখানে আমরা কচুরি অর্ডার করলাম, এখন কচুরি দিয়ে তরকারি দিয়েছে, আর এরা দুজন খাওয়া শুরু করে দিয়েছে জো মাগুরে। তো যাই হোক, গরম গরম কচুরি আসছে, আগে কচুরি খেয়ে নিই, তারপরে ল্যাংচা খাবো। মগটা সরা সাইডে দে ভাই, তরকারি শেষ হয়ে গেলে দেবে না কিন্তু। আমাদের ল্যাংচা চলে এসছে। আরে এই যে ল্যাংচা খাবে না কি খাচ্ছে এটা? নিমকি, 15 টাকা পিসের ল্যাংচা। আমরা এই টিফিন করে বার হলাম, তিনটে করে কচুরি, একটা করে ল্যাংচা। এখন আবার আমাদের জার্নি শুরু। আকাশের মেঘ একটু কমেছে, যাক এটা একটা খুশি খুশি লাগছে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে 6:30, আর আমরা এই একটু আগে বর্ধমান পার করলাম, এখন যাচ্ছি দুর্গাপুরের দিকে। দেখো রাস্তাটা জাস্ট অসাধারণ। একটা খুশি ব্যাপার হচ্ছে সকালে যেভাবে মেঘ করেছিল আকাশ, সেটা একদমই কেটে গেছে। এখন একদম পুরো ঝকঝকে আকাশ, রৌদ্র উঠে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। আর যে দুজন পেছনে ছিল, আমরা শুক্রবারে টিফিন করার সময় ওরা অনেকটা এগিয়ে গেছে, এখন ওদেরকে ধরতে হবে। এখন আমার গাড়িতে তেল ভরে নিতে হবে। এই সামনে একটা পেট্রোল পাম্প দেখছি, এখান থেকে তেলটা ভরে নিই। মেঘ আমাদের পিছন ছাড়ছে না, চলো আবার টেনে এগানো যাক। না ভাই বাইক থেকে নেমে গেছে আর আমি বুঝতেই পারিনি, আর আমি চলে এসেছি, এই যে আসছে। আমি এসে বলছি এ ভাই এ ভাই, ওরা এগিয়ে এসছে, কই গেল? তুই কখন নেমেছিলি? তা তোরা নামতে কে বলেছিল? আমাদের যাত্রা পথের এই প্রথম টোলগেট, এই একটাই টোলগেট অবশ্য পড়বে সামনেই।
আমাদের এই যে এই সাইড দিয়ে বেরিয়ে যেতে হবে, বাইকের টোল ফ্রি। ঠিক আছে, তো আমরা টোল গেট পার করে ফেললাম। দুর্গাপুর আর 10 কিলোমিটার। আমরা মেন হাইওয়ে ছেড়ে এখন একটা ভেতরের রাস্তায় ঢুকে গেছি। মাঝখানে আমরা রাস্তা একটু গুলিয়ে ফেলেছি, তার জন্য বেশ খানিকটা পথ আমাদের এক্সট্রা গাড়ি চালাতে হচ্ছে। তো কিছু করার নেই, চলো আমরা এখন যাব। আমরা এখন দুর্গাপুর ব্যারেজে গিয়ে দাঁড়াবো, দুজন আগে গিয়ে দাঁড়িয়ে আছে। চলো তোমাদের সঙ্গে আবার দুর্গাপুর ব্যারেজে গিয়ে কথা বলছি। তো আমরা চলে এসেছি দুর্গাপুর ব্যারেজ। এই যে এইটা হচ্ছে বাসটা, আর আমরা এই দিকটা একটু যাবো, এই দিকটা একটু সময় ঘুরবো, ঘুরে তারপরে
এই যে আমরা এখন দুর্গাপুর ব্যারেজে দাঁড়িয়ে রয়েছি, একজন ফটোশুটে ব্যস্ত। তো তোমরা একবার দেখে নাও ভিউটা, জাস্ট অসাধারণ।
আমরা দুর্গাপুর ব্যারেজের পাশে কিছুটা সময় কাটালাম, সময় কাটিয়ে আবার আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। আর এই দিকটা দেখো, এই দিকটা ছিল অসাধারণ, কিন্তু আমরা এখানে বেশিটা টাইম কাটালাম না, তার কারণ আবার আকাশ মেঘলা করে এসেছে। এই দিকটা দেখো, যতটা দেখানো যাচ্ছে দেখাচ্ছি তোমাদের, অসাধারণ, পুরো লাল বালির চর, জাস্ট ওয়াও। ও দেখো একবার।
আমরা এই যে দুর্গাপুর ব্যারেজ পার করে ডান দিকে ঢুকে গেলাম। একদিকে এই যে মাঠ আর একদিকে দামোদর নদী। আমরা এই দিক দিয়ে যাচ্ছি, সোজাও যাওয়া যেত কিন্তু সোজা অনেকটা ঘুরতে হবে, প্রায় 10 কিলোমিটার এক্সট্রা গাড়ি চালাতে হবে। ওই জন্য আমরা এই ভেতরের রাস্তাটাই নিলাম। আমরা এখন সোজা গিয়ে উঠবো গঙ্গাজল ঘাটি বলে একটা জায়গায়, ওইখানটা একটা জঙ্গল আছে, ওইখানটা আমরা কিছুটা সময় কাটাবো। চলো যাওয়া যাক।
আমরা শুশুনিয়া পাহাড় থেকে আর মাত্র 25 কিলোমিটার দূরে দাঁড়িয়ে রয়েছি। এখানে একটা সুন্দর জঙ্গল, দেখো এই যে সবাই ছবি টবি তোলার জন্য এখানে ব্যস্ত রয়েছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। তো তোমাদেরকে আমি জঙ্গলটা একটু দেখাই, দেখো।
আমরা প্রায় 1 ঘন্টা এই ফরেস্টে দাঁড়িয়ে ফটো তুললাম, ভিডিও করলাম, করে আবার আমরা বেরিয়ে গেলাম আমাদের মূল গন্তব্যের উদ্দেশ্যে শুশুনিয়া পাহাড়। এইখান থেকে আর 22 কিলোমিটার।
এখানে ওইভাবে সোজা ছিল, এই যে চলে যাও, এই গ্রামটা আছে না, এই গ্রামটা ডান দিকে দেখি ঘুরে গেছে পিচ, একবার ডাইরেক্ট মাঝিপাড়ায় শুশুনিয়া হাঁপানি উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই দিক দিয়ে গেলে?
এদিকে ছোট হয়েছে, কিন্তু এটা চলে যাও, এখানে উঠবে। এই রাস্তাটা ভালো, এই রাস্তা ভালো।
আচ্ছা আচ্ছা, ওই পাহাড়ে ওঠার রাস্তাটা এইধার দিয়ে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লক্ষ্মীপুরটা পিলে ডান দিকে দেখবে রাস্তা গেছে, ওই গ্রামটা পিলে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, পাহাড়ে ওঠার রাস্তা যে ধারে, আর ওই যে একটা শিলালিপি আছে, ওটা কি ওই ধারেই পড়বে?
হ্যাঁ ওইখানে, হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় পড়বে।
এক জায়গায় পড়বে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোথা থেকে এসছো বলতো?
আমরা কলকাতা
আচ্ছা।
আসলাম কাকা, ধন্যবাদ।
আমরা প্রায় 5 ঘন্টা জার্নির পরে শেষমেশ দেখে ফেললাম শুশুনিয়া পাহাড়। আর সেই সঙ্গে সঙ্গে 5 ঘন্টা জার্নির সমস্ত কষ্ট এক নিমেষে দূর হয়ে গেল। দেখো বন্ধুরা কি দারুণ লাগছে জাস্ট। আমরা আবার একটু দাঁড়িয়ে পড়লাম, দূর থেকে শুশুনিয়া পাহাড়ের সৌন্দর্যটা একটু উপভোগ করি, তারপর আবার আমরা চলা শুরু করব।
যেদিকটা শিলালিপি সেই দিকটা, এই দিক দিয়ে ওঠা কিন্তু খুব চাপের। হ্যাঁ, শুনেছো কি কারোর কাছে এখানে? হ্যাঁ, এদের কাছে শুনে। এই দিক দিয়ে ওঠা যাবে পাহাড়ে? আচ্ছা, শিলালিপিটা কোন দিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের তো এই দিকের রাস্তা দেখিয়ে দিল, এই যে একদম দুদিকে পুরো জঙ্গল, জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। রাস্তা দেখো একদম পুরো অফরোডিং, দেখো মাই গড। হ্যাঁ, এই দিকটাতেই শিলালিপি। তো আমরা দেখি বাইক নিয়ে যতটা সম্ভব উঠছি ওপরে। ও মাই গড, রাস্তা দেখো, ও স্যার দারুণ এক্সপিরিয়েন্স। এই ধরনের রাস্তায় প্রথম গাড়ি চালাচ্ছি।
ব্যাস এই পর্যন্তই, এখান থেকে আর গাড়ি যাবে না। এবারে এই দিকটাই শিলালিপি, তো আমরা এইদিকে যখন চলে এসেছি আমরা আগে শিলালিপিটা দেখব, তারপরে আমরা সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে একদম পুরো পাহাড়ের টপে উঠবো।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও তোমাদের দেখাবো শুশুনিয়া পাহাড়ে অবস্থিত সে ঐতিহাসিক শিলালিপি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।